সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বিশেষ করে যারা ওয়াচিংয়ে আছেন, তারা অবশ্যই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। তো এটি আমার নতুন চ্যানেল, আমার চ্যানেলের নাম হচ্ছে মন্ডল হাসাই। তো ইতিমধ্যেই আমার ভিডিও আপনারা অনেকেই দেখেছেন, হয়তো বা অনেকেই দেখেননি। সেক্ষেত্রে আবারও সবাইকে বলছি, সবাই আমার মন্ডল হাসাই ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। আর কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেশ ও দেশের বাইরে যারা আছেন, প্রত্যেকেই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। তো আমি ময়মনসিংহ জেলা, তারাকান্দা থানা, 9 নং ইউনিয়ন, নাকিজানি গ্রাম থেকে অবস্থান করছি। সরাসরি আপনাদের সামনে এসেছি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য, কথা বলার জন্য। তো কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যারা এখন পর্যন্ত আমার লাইভে যুক্ত হন নাই, তারা অবশ্যই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। দেশ ও দেশের বাইরে যারা আছেন, সকলে আমার পক্ষ থেকে সালাম গ্রহণ করবেন। আমি মন্ডল হাসাই বলছি, আমার ইউটিউব চ্যানেলের নাম মন্ডল হাসাই। এটি আমার নতুন একটি চ্যানেল। আমি ইদানিং কিছুদিন যাবৎ ইউটিউব চ্যানেলে কাজ করতেছি। আপনাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক দূর এগিয়ে এসেছি। তো আমি আশাবাদী আপনারা এভাবে পাশে থাকলে অবশ্যই সামনের দিনগুলোতে ভালো কিছু করতে পারবো বলে আশা করি। একজন আছে। তো আসলে এই ইউটিউব চ্যানেল সম্বন্ধে আমার তেমন কিছু ধারণা নেই। এটি আজকে আমার প্রথম লাইভ। তো যারা ইউটিউব সম্বন্ধে ভালো জানেন বা বুঝেন, সেই সম্বন্ধে ধারণা যাদের আছে, তারা অবশ্যই আমার কমেন্টে জানাবেন, যাতে করে এখান থেকে আমি ভালো কিছু করতে পারি। যেহেতু ইউটিউব চ্যানেলে নতুন, সেহেতু ইউটিউব চ্যানেল সম্বন্ধে আমার তেমন একটা ধারণা নেই। তারপরেও আপনাদের পাশে এসেছি ভালোবাসা দেওয়ার জন্য, বিনোদন দেওয়ার জন্য।
আত্মার খোরাক হিসেবে গান দিয়ে আপনাদের পাশে থাকতে চাই। বিভিন্ন কোয়ালিটির গান নিয়ে আসবো আপনাদের সামনে। সেটা হতে পারে স্যাড গান, হতে পারে পপ গান, মানে বিভিন্ন বিভিন্ন গান আর কি, ভ্যারাইটিস গান, শর্ট গান। এই শর্ট গানগুলা নিয়ে আমি কাজ করি। তো কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যারা ওয়াচিংয়ে আছেন, তারা অবশ্যই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। আমি আপনাদেরই ভাই, আপনাদেরই বন্ধু বা ছোট ভাই হিসেবে পাশে থাকবেন, নতুন বন্ধু হিসেবে কাছে নেবেন। কেননা এই ইউটিউব চ্যানেলে যারা নতুন আসে, তারা হয়তোবা ইউটিউব চ্যানেল সম্বন্ধে তেমন কিছু ধারণা থাকে না। ধীরে ধীরে কাজ করতে করতে একটা অভিজ্ঞতা অর্জন হয়, সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে প্রত্যেকেই সামনের দিকে এগিয়ে যায়। তো আমিও চাই আপনাদের হৃদয়ে চিরদিন বেঁচে থাকার জন্য, যাতে করে আপনাদের পাশে থাকতে পারি। আমি মন্ডল হাসায় বলছি, আমি মন্ডল হাসায় ইউটিউব চ্যানেল থেকে বলছি। আমার নাম হচ্ছে বাচ্চু মন্ডল। তো আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে মন্ডল হাসায়। তো পাশাপাশি আমার একটি ফেসবুক পেজও রয়েছে, সেই পেজের নাম হচ্ছে মার বাচ্চু মন্ডল। সেখানে আমি ফানি ভিডিও তৈরি করে থাকি। সেখানে বিভিন্ন ফানি ভিডিও তৈরি করি, বিভিন্ন ফানি ভিডিও আপলোড দেই প্রতিনিয়তই। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক দূর এগিয়ে গিয়েছি। তো পাশাপাশি ইউটিউব চ্যানেলে এসেছি আপনাদের হৃদয়ে স্থান করে নিতে, ভালোবাসা দিয়ে পাশে থাকতে। আপনারা অবশ্যই আপনাদের ভালোবাসার স্থানে, ভালোবাসার আসনে আমাকে বসাবেন। আমি মন্ডল হাসায় বলছি। তো ইতিমধ্যে হয়তোবা অনেকেই আমার চ্যানেলে গান দেখেছেন, অনেকেই like, comment, share দিয়ে পাশে রয়েছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় একটি ভিডিও অলরেডি ফোরইউতে আছে। আপনাদের ভালোবাসার বিনিময়ে অনেক দূর এগিয়ে গিয়েছি। যদি আপনাদের কাছে গানগুলা ভালো লাগে, অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো না লাগলেও জানাবেন। চেষ্টা করব আপনাদের জন্য প্রতিনিয়ত সুন্দর সুন্দর গান আপলোড দেওয়ার জন্য, শর্ট গান আপলোড দেওয়ার জন্য, যেহেতু শর্ট গান নিয়ে কাজ করি। তো কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বিশেষ করে আমার এই লাইভটি যাদের কাছে যাবে, আমি মনে করব প্রত্যেকেই নতুন বন্ধু হিসেবে পাশে নিয়ে পাশে থাকবেন। প্রত্যেকেই লাইভটিকে শেয়ার করে দিবেন, যাতে করে অন্য অন্য বন্ধু বান্ধব যারা আছে তারা আমার ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত হতে পারে। এই মন্ডল হাসায় চ্যানেলটিকে ক্রমান্বয়ে উপরের দিকে আপনারা ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাবেন। এখানে আমার একার দ্বারা কখনো সম্ভব হবে না। অনেকে ইউটিউব চ্যানেলে এসে সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করে দেন বলে থাকে। তো আমি সেক্ষেত্রে একটি কথাই বলবো, আপনাদের হৃদয়ে যদি স্থান না করে নিতে পারি, আপনারা যদি ভালোবাসা না দেন, তাহলে আমি যতই সারাদিন বলি না কেন, কারো মন থেকে যদি ভালো না লাগে, কেউ আমার ভিডিওগুলো দেখবেও না, লাইক কমেন্ট শেয়ারও করবে না। অবশ্যই আপনাদের ভালো লাগার জন্য কিছু তৈরি করব, আর সেই ভালো লাগা থেকে আপনাদের ভালো লেগে যাবে একদিন। শুরুতে যদিও হয়তো বা ভুলভ্রান্তি হবে, ভুলভ্রান্তি দিয়ে মানুষের শুরু হয়, শেষটা হয় ভালো ভালো দিয়ে। তো আপনারা অবশ্যই প্রত্যেকেই আমার প্রত্যেকটা গানে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই লাইভটি যার যার সামনে যাবে নতুন লাইভ হিসেবে আপনারা শেয়ারটিকে শেয়ার করে ছড়িয়ে ছিটিয়ে দিবেন, যাতে করে অন্য অন্য বন্ধুবান্ধব যারা আছে তারা আমার এই ইউটিউব চ্যানেলে যুক্ত হতে পারে, মন্ডল হাসায় ইউটিউব চ্যানেলে যুক্ত হতে পারে। আমার এই চ্যানেলের নাম হচ্ছে মন্ডল হাসায়। এই বিগত কিছুদিন যাবৎ ধরে এই ইউটিউব চ্যানেলে কাজ করতেছি আপনাদের বিনোদন দেওয়ার জন্য, আত্মার খোরাক হিসেবে গান দেওয়ার জন্য। অনেকে অনেক ক্যাটাগরিতে অভিনয় করে থাকে, আর সেই অভিনয়ের ভিত্তি করে একক ব্যক্তি তার সফলতাটাকে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে থাকে। আর সেই সফলতার পিছনে লাখো কোটি মানুষের হাত রয়েছে, লাখো কোটির মানুষের ছোঁয়া রয়েছে। লাখো কোটি মানুষ যখন একজন ব্যক্তিকে তার মন থেকে, দিল থেকে ভালোবাসা দেয়, তখন সে অচিরেই সামনের দিকে এগিয়ে যেতে পারে, সফলতার মুখটি দেখতে পারে। তো অনলাইন প্ল্যাটফর্মে যারা আছেন তারা প্রত্যেকেই আমাকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। তো ইতিমধ্যে হয়তোবা আমার চ্যানেলে অনেকেই যুক্ত হয়েছেন, অনেক বন্ধু বান্ধব আমার সাথে অ্যাড হয়েছে, তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছে, পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দিয়েছে। বিধায় আজকে আপনাদের সামনে এসে আসতে পেরেছি, আপনাদের সামনে কথা বলতে পারতেছি। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের সামনে এসে যে কথা বলতে পারছি সেটাকে আমি নিজেকে ধন্য মনে করতেছি। আসলে ইউটিউব চ্যানেলটি আমার অত্যন্ত সাধনার একটি ফল। আমি চাই ক্রমান্বয়ে আপনাদের হৃদয়ে জায়গা করে নিতে, আপনাদেরকে প্রতিনিয়তই সুন্দর সুন্দর ভিডিও আপলোড দিতে, সুন্দর সুন্দর গান আপনাদেরকে দিতে, যেগুলা দেখে আপনারা আত্মার খোরাক হিসেবে বেছে নিতে পারেন, আপনাদের হৃদয়ে যাতে একটু ভালো লাগা, একটু হাসি, একটু কান্না দিয়ে আপনাদের পাশে থাকতে পারি। তো গানে বিভিন্ন ধরনের ক্যারেক্টার রয়েছে, সেটা হচ্ছে অনেক ক্ষেত্রে কান্নার, অনেক ক্ষেত্রে হাসির, অনেক ক্ষেত্রে বিনোদন, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন গান রয়েছে, ভ্যারাইটিস গান নিয়েই আমি কাজ করতেছি। আসলে আমি এক কোয়ালিটির গান তৈরি করি না, আমার কাছে যখন যেটা ভালো লাগে সেটা নিয়েই আমি গান তৈরি করি। তো কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বিশেষ করে যারা ওয়াচিংয়ে আছেন, যারা এখন পর্যন্ত আমার লাইভে যুক্ত হন নাই, তারা অবশ্যই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। আমি আপনাদের নতুন বন্ধু হিসেবে পাশে থাকতে চাই, আপনারা আমার পাশে থাকবেন। ইতিমধ্যেই আমার অনেক বন্ধু আমার পাশে রয়েছে, সাবস্ক্রাইব করে দিয়েছে, ভিডিওতে কমেন্ট করেছে, খুব সুন্দর সুন্দর কমেন্ট উপহার দিয়েছে। এতে করে নিজের কাছে ভালো লাগতাছে। আসলে আমি এই ইউটিউব চ্যানেলে আমার নতুন নতুন বন্ধু বান্ধব পাইতাছি, তাদের সাথে আমার গানগুলা শেয়ার করতে পারতেছি, অনেকের কাছে ভালো লাগতাছে। এই ভালো লাগাটাই আমার কাছে অনেক কিছু। এই ইউটিউব চ্যানেলটাকে সবাই সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।
লাইভ আছে। পাশে থাক, পাশে থাক, পাশে কারো গালা।
সবাই আমার মন্ডল হাসায় ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। ইতিমধ্যে আমার এক ভাই যুক্ত হয়েছে, তো অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি আমার প্রাণপ্রিয় ভাইকে হ্যাঁ, আমার লাইভে যুক্ত হওয়ার জন্য।
এক ভাই যুক্ত হয়েছে বলি।
তো ইতিমধ্যে আমার লাইভে যুক্ত হয়েছে @Asif Rana, Asif Rana, অসংখ্য ধন্যবাদ আসিফ রানাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, আমার লাইভে এসে কমেন্ট উপহার দেওয়ার জন্য। ইতিমধ্যে আমার এক বন্ধু আমাকে সাবস্ক্রাইব করে দিয়েছে, আমাকে বন্ধু করে নিয়েছে। অত্যন্ত ধন্যবাদ জ্ঞাপন করছি আমার প্রাণপ্রিয় ভাইকে আমাকে সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখার জন্য, আমাকে নতুন বন্ধু হিসেবে আমাকে আপনাদের পাশে টেনে নেওয়ার জন্য।
টেনে নিছে তো।
আমি সদাই সর্বদাই আপনাদের পাশে থাকব, প্রত্যেককেই সুন্দর সুন্দর কমেন্ট উপহার দিব।
কাদল বাদল সদাই।
প্রত্যেকে একটু বেশি বেশি করে কমেন্ট করবেন, কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন প্রত্যেকে একটু বেশি বেশি করে কমেন্ট করবেন, কে কোথায় থেকে লাইভটি দেখছেন।
পাঁচজন ভাত।
আমি আপনাদের সামনে প্রতিনিয়ত বিভিন্ন কোয়ালিটির ভিডিও নিয়ে আসব। সেক্ষেত্রে হতে পারে স্যাড গান, হতে পারে আপনার মনে করেন যে বিনোদন, হতে পারে পপ গান, মানে ভ্যারাইটিস কোয়ালিটির গান আমি তৈরি করে থাকি। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে মন্ডল হাসায়। এই মন্ডল হাসায় ইউটিউব চ্যানেলে প্রত্যেককে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমি আপনাদের পাশে আছি, সদাই সর্বদাই পাশে থাকবো। প্রত্যেকে একটু বেশি বেশি করে কমেন্ট করবেন। এই ইউটিউব চ্যানেলে কিন্তু ইতিমধ্যেই আমার একটি খুব সুন্দর একটি ভিডিও আপলোড করেছি। সেই ভিডিওটি হচ্ছে তুই কি রানী আমার মনের রানী হবে নাকি। অত্যন্ত সুন্দর একটি গান তৈরি করেছি। সবাই আমাকে এই গানটিতে সাবস্ক্রাইব করে বন্ধু করে নিয়েছে, আর সবাই আমাকে সুন্দর সুন্দর কমেন্ট উপহার দিয়েছে। তো হচ্ছে Asif Rana, how are you? I am fine.
How are you?
How are you
ও, কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। প্রত্যেকে একটু বেশি বেশি কমেন্ট করবেন। সবাই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি আপনাদের পাশে আছি, সদাই সর্বদাই পাশে থাকবো। তো ইতিমধ্যে আমাকে অনেকে চিনেন, অনেকে চিনেন না,
সবাই সেক্ষেত্রে সাবস্ক্রিপশন করে দিবেন।
সবাই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ইতিমধ্যে আমাকে অনেকে চিনেন, অনেকে হয়তো বা চিনেন না। হ্যাঁ, সেক্ষেত্রে আমার পরিচয়টা আবারও দিচ্ছি। আমি ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা 9 নং ইউনিয়ন নাকিজানি গ্রামে আমার অবস্থান। তো ইতিমধ্যে আমার এক ভাই কমেন্ট করেছে, "What is your house?" My house 9 নং ইউনিয়ন। আসলে <laughs> "What is your house?" আমি আসলে বাংলায় কথা বলি বেশি। তো আমার বাড়ি হচ্ছে 9 নং ইউনিয়ন নাকিজানি গ্রামে আমার অবস্থান। আমার ইউটিউব চ্যানেলটি হচ্ছে মন্ডল হাসায়। এই ইউটিউব চ্যানেলে সবাই যুক্ত হয়ে যাবেন। আমার প্রাণপ্রিয় ভাইগুলা আমাকে ভালোবেসে পাশে রেখেছে, অনেকেই সাবস্ক্রাইব করে দিয়েছে। তো ইতিমধ্যে আমার এক ভাই হা দিচ্ছে। আসলে অত্যন্ত দুঃখজনক ব্যাপার হচ্ছে, আমি ইংলিশ তেমন একটা বুঝি না, আর তেমন একটা হত্তা পারি না, মোটামুটি সামথিং পারি, তবে এতটা দক্ষ নয়। তো কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ জেলা, তারাকান্দা থানা, 9 নং ইউনিয়ন, নাকিজানি গ্রামে আমার অবস্থান। তো আমাকে সবাই ভালোবেসে পাশে থাকবেন, সবাই নতুন বন্ধু হিসেবে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন। তো আহা, চায়না থেকে আমার এক বন্ধু যুক্ত হয়েছে আর কি।
প্লে সং, গান কো, একটা গান কো।
ও, প্লে সং, এক ভাই আমার কাছ থেকে গান শুনতে চেয়েছে। তো
ও মা ওই গো, মা ওই গো।
আমার আরেক ভাই গান গায়া শোনাইতেছে।
আইতে যাইতে ভাত খাই আবার কত বাজি দিয়া।
তা ওই আইলে কইয়া দিমু বাচ্চা নিচে ছিলে, আইরে দেওরা কুত্তা দেবি রে। আসলে কণ্ঠ তেমন একটা বালা না, তাও আপনাদেরকে চেষ্টা করি বিনোদন দেওয়ার জন্য। নিতুয়া পাতারে নেমেছি বন্ধুরে, ধর বন্ধু আমার কেহ নাই, ধর বন্ধু আমার কেহ নাই, ধর বন্ধু আমার কেহ নাই। অল্প বয়সে করিয়া পিরিতি, হয়ে গেল জীবনের শেষ।
আটকাইতে পারবেন।
আসলে হ্যাঁ, কণ্ঠ কিন্তু তেমন একটা ভালো না, তারপরেও চেষ্টা করি,
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
চেষ্টা করি আপনাদেরকে গান দেওয়ার জন্য। যে বিশেষ করে শর্ট গান তৈরি করি, তো সেই শর্ট গানগুলা আপনাদের সামনে উপস্থাপনা করার জন্য চেষ্টা করি। জানি না কার কাছে কেমন লাগে, ভালো লাগলে।
ভাই শুনেন, সকাল 6টার সময় রেডি থাকবেন, ঠিক আছে? আমরা গান <laughs> ইউটিউব কন্টেন্ট বানাই।
প্রত্যেকে সকাল 6টায়, সকাল Nice, thank you, thank you, nice, thank you, Thank you.
লেখছে nice. nice কইছে, খরচ না।
প্রতিদিন আমি সকাল 6টা থেকে 7টায় ভিডিও আপলোড করি। ভোরে উঠেই আপনাদের গান দেওয়ার জন্য আমি সদাই সর্বদাই অনুপ্রাণিত থাকি, কবে আমি একটি গান দিব আপনাদেরকে, সেই অনুপ্রাণিত নিয়ে আমি রাত্রিকে পার করি আর সকালে এলে গান তৈরি করি। সবাই সন্ধ্যা 6টার দিকে আপলোড করে থাকি, তারপরে আপনি মনে করেন যে 7টার দিকে, তারপরে মনে করেন যে সকাল 6টা থেকে 7টা পর্যন্ত ভিডিও আপলোড করি, দুপুরবেলা ভিডিও আপলোড করি। এই ভিডিওগুলা অত্যন্ত সুন্দর সুন্দর হয়, আপনারা দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। আর বিশেষ করে আমার ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আইলে ভালো বুঝতে পারবেন আমি কী ধরনের ভিডিও তৈরি করি। আর সবাই কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি মন্ডল হাসায় বলছি, সদাই সর্বদাই আপনাদের পাশে আছি, পাশে থাকবো। তো ইতিমধ্যে লেখছে কিশোর জয়েন, কি লেখছে আন্তর পিছনার জয়েন এমন করে কি? হ্যাঁ, মানে
পিছনের জন এমন করে কেন?
ও, ওই আমার এক বন্ধু, উনি কিন্তু ভিডিও তৈরি করে, ওনার ইউটিউব চ্যানেলের নাম জানি কি?
খুশিতে ভাই, খুশিতে। মিজান সিঙ্গার অফিসিয়াল, ঠিক আছে?
মিজান সিঙ্গার অফিসিয়াল, উনিও ভালো ভালো ভিডিও আপলোড করে।
সবাই দেখে আসবেন,
সবাই ওনার পরিবার থেকে ঘুরে আসবেন। আমি আশা করি ভালো লাগবে। আমরা আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, আত্মার খোরাক হিসেবে গান দেওয়ার জন্য চেষ্টা করব প্রতিনিয়তই। আসলে আমি আমার লাইভটিকে দীর্ঘায়িত করতে চাইতেছি না, অল্প কিছুক্ষণের মধ্যে আমার লাইভ থেকে বের হতে হবে। আমার আরেক
এই যাই হচ্ছে, মালদার
ইউটিউব চ্যানেলের মালিক এসে পড়েছে। ওনার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে
Kajal comedy official.
Kajal comedy official YouTube channel তৈরি করেছে। সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে থাকে প্রতিনিয়তই। আমরা কিন্তু তিনজন একসাথেই কাজ করি, প্রতিনিয়ত বিভিন্ন ভিডিও আপলোড করি। আর সেই ভিডিওতে অনেক অনেক ধামাক্কা বিনোদন রয়েছে, পাশাপাশি স্যাড রয়েছে। স্যাড গানগুলো তো আপনারা দেখলে অনেকে কান্না করে দিবেন, এই ধরনের গান তৈরি করি।
কান্না করে দিবেন।
আর এই যে কাজল কমেডি অফিসিয়াল, উনি যে কি সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে, ওনার পরিবার থেকে ঘুরে আসলে বুঝতে পারবেন।
কমেডি আর কমেডি, হাসতে
ওনার ইউটিউব চ্যানেল হচ্ছে কাজল কমেডি অফিসিয়াল। এই অফিসিয়াল পেজে ঘুরে আসবেন।
ওয়াও।
একজন কমেন্ট করছে, wow, thank you, thank you, এত সুন্দর, এত সুন্দর কমেন্ট উপহার দেওয়ার জন্য।
হ্যাঁ, আসিফ রানা, আসিফ রানা।
তো আমাদের এই যে কাজল কমেডি অফিসিয়াল রয়েছে, উনার পরিবার থেকে সবাই ঘুরে আসবেন, দেখবেন কি ধরনের বিনোদন
হ্যাঁ, ঘুরে আসবেন সবাই, ঘুরে আসবেন।
সবাই ঘুরে আসবেন।
তৈরি করে, বিভিন্ন বিনোদন ফানি ভিডিও দিয়ে তাকে, পাশাপাশি আপনাদেরকে সুন্দর সুন্দর গান দেয়।
আমার ইউটিউব চ্যানেলে ঘুরে আসবেন Mizan singer official,
আর এই যে আমাদের Mizan singer official, উনিও কিন্তু সুন্দর সুন্দর ভিডিও আপলোড দিয়ে থাকে প্রতিনিয়তই। উনার পরিবার থেকে ঘুরে আসবেন, ভালো লাগবে আশা করি। আমি আপনাদের উদ্দেশ্যে কাজ করি, আমরা মিললে সবাই আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আত্মার খোরাক হিসেবে সবাই পাশে থাকবেন।
শেষ করে দিন।
আর সবাই কিন্তু আমার মন্ডল হাসায় ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। তো আজকে আর আমার লাইভটিকে দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আজকে এখানেই বিদায় নিব। তো প্রত্যেকের দিনগুলা ভালো যাক, রাতগুলা ভালো কাটুক, দিন গুনিয়ে রাত্রি আসুক, রাত্রি গুনিয়ে দিন আসুক, এই দিনগুলা প্রতিটা মুহূর্তে ভালো কাটুক, এই শুভকামনা রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। প্রত্যেকেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।
কালকে আবার এই টাইমে আবার লাইভ হবে, ঠিক আছে, উপস্থিত থাকবেন।
হ্যাঁ, প্রতিনিয়তই আপনাদেরকে বিভিন্ন ধরনের গান উপহার দিব, আর মাঝে মাঝে আপনাদের সামনে লাইভ নিয়ে আসবো, লাইভে আপনাদের সাথে কথা হবে, আড্ডা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
ওকে।
ভালো থাকবেন, আমি কথা কই সাতজন আছে।